একরাশ বৃষ্টি মাথায় নিয়ে চলে আসলাম আজ আপনাদেরকে নিয়ে কাতার ন্যাশনাল মিউজিয়াম। শুরুতেই থাকবে মরুভূমি এবং পারস্য উপসাগরের প্রাকৃতিক ইতিহাস, মরুভূমির গোলাপের আদলে তৈরি মিউজিয়াম, বেদুইন সংস্কৃতি নিদর্শন, শেখ জসিম বিন মোহাম্মদ আলথানির পুরনো প্রাসাদ, উপজাতীয় যুদ্ধের প্রদর্শনী, কাতারি রাষ্ট্র প্রতিষ্ঠা এবং অবশেষে তেল আবিষ্কার থেকে বর্তমান পর্যন্ত।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি আপনাদেরকে দেখানোর জন্য কাতারের একমাত্র ন্যাশনাল মিউজিয়াম, এবং এই ন্যাশনাল মিউজিয়াম আজকে আপনাদের পুরোটা ঘুরে যাবো। Let's go.
কাতারের জাতীয় জাদুঘর হল দোহা, কাতারে অবস্থিত একটি জাতীয় জাদুঘর। বর্তমান ভবনটি সাধারণের জন্য 28শে মার্চ 2019 তারিখে উন্মুক্ত করা হয়, যা 1975 সালে খোলা পূর্ববর্তী ভবনটির স্থলাভিষিক্ত। ভবনটি ফরাসি স্থাপত্য জিন নোভেল দ্বারা ডিজাইন করা হয়েছিল, যিনি কাতারের পাওয়া মরুভূমির গোলাপ স্ফটিক দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। জাদুঘরের স্থানে শেখ আবদুল্লাহ বিন জসিম আলথানির প্রাসাদ রয়েছে, যা কাতারি জাতীয় পরিচয় প্রাণকেন্দ্র। জাদুঘরটি ঘুরে দেখার মাধ্যমে দর্শনার্থীদের তিনটি প্রধান আন্তঃসম্পর্কিত বিষয়বস্তু সম্বলিত গ্যালারির একটি চক্রের মধ্য দিয়ে যেতে হয়। গ্যালারিগুলি কালানুক্রমিকভাবে সাজানো হয়েছে।
উপরে ওঠার মজাটাই আলাদা, এখান দিয়ে একদম উপরে ওঠা যায় এবং ওখানে সবাই ফটো সেশন করে। দেখতে পাচ্ছি আমরা এখানে সমুদ্রের ভিউ দেখা যায় এখান থেকে। দেখুন এখানে কতটা মানুষজন ভিড় রয়েছে, হিউজ পরিমাণে দর্শক এখানে ঘুরতেছে। একটু এদিকটা যাই, এদিকে কি রয়েছে সেটা দেখার চেষ্টা করি, কারণ এখানে প্রচুর পরিমাণে মানুষ ছবি তুলতেছে, ফটো সেশন করতেছে। আমার পিছনের দিকটা দেখতে পাচ্ছি। আমরা এদিকটা একটু যাই, দেখি কি অবস্থা এদিকে। দিকটা মোটামুটি মানুষজন কম আছে, বেশিরভাগ মানুষ হচ্ছে গিয়ে ঠিক উপরে ওখানে। আমি হচ্ছে এই জায়গাটা হচ্ছে কি পুরোটা একটা চক্কর মারবো, আশেপাশে কি রয়েছে, এটা পুরোটা একটা গোল এরিয়া মিউজিয়ামটা। আমার উপরে অবশ্যই দেখতে পাচ্ছেন এর ডিজাইন। আসলে কাতার দেখিয়ে দিয়েছে তাদের ডিজাইন এবং তাদের কাজ সম্পর্কে 2022 ফিফা ওয়ার্ল্ড কাপের সময়। আমরা নোঙর করা দেখতে পাচ্ছি নৌকার আদলে তৈরি। আমি ভেবেছিলাম এগুলো বালু, কিন্তু এগুলো বালু নয়, বালুর আদলে এক ধরনের স্পঞ্জ, খুব আনকমন।
একদম এগুলো মনে হচ্ছে বালু, আসলে কিন্তু বালু না, কি অদ্ভুত, বালুর মতোই দেখতে। আমি পুরো ভেবেছিলাম পুরোটাই হয়তো বালু, কিন্তু বালু না। সবসময় এই জায়গাটা দেখতাম এখান দিয়ে আসা যাওয়ার সময়, এখন সেটা সম্মুখ করে দেখতেছি। এটা বোঝানো হয়েছে এটা ডুবে গেছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা কি রে ভাই, এখানে কি করতেছে এই লোকটা, কি অদ্ভুত। এগুলো এক ধরনের তাদের পুরনো কিছু স্মৃতি তুলে ধরা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে।
জাদুঘরের লক্ষ্য হল কাতার এবং জনগণের সংস্কৃতি, ঐতিহ্য এবং ভবিষ্যৎ উদযাপন করা, কাতারিদের গর্ব এবং ঐতিহ্য মূর্ত করে তোলা এবং আন্তর্জাতিক দর্শনার্থীদের দ্রুত পরিবর্তন এবং আধুনিকীকরণ সম্পর্কে সংলাপ প্রদান করা। জাদুঘরটি উদ্বোধনের পর থেকে জাদুঘরে এমন উপকরণ রয়েছে যা কাতারের সংস্কৃতি ঐতিহ্যকে নিদর্শন করে, যেমন বেদুইন নৃতাত্ত্বিক উপকরণ, সামুদ্রিক নিদর্শন এবং পরিবেশগত জিনিসপত্র। প্রাচীন নিদর্শন, যার বেশিরভাগই স্থানীয়ভাবে প্রাপ্ত, সেগুলি জাদুঘরে সংরক্ষিত আছে। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক বিয়াট্রিস ডিকার্ডি এবং তার দলকে 1973 সালের নভেম্বর থেকে 1974 সালের জানুয়ারি পর্যন্ত কাতারে অভিযান পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল, যাতে তারা জাদুঘর প্রদর্শনের জন্য নিদর্শন সংগ্রহ করতে পারে।
হ্যাঁ, কেসে উঠে গয়া ইসমে? হ্যাঁ, এটা আমি উপরে উঠবো এটা দিয়ে, পুরোই আনকমন। আমি একটা ছোটোখাটো লঞ্চে উঠে গেছি এরকম মনে হচ্ছে। এবং এখানে নাবিক রয়েছে, নাবিক ভাই এখানে কি করতেছে? আচ্ছা, নিচে আরেকজন রয়েছে।
তাদের সবচেয়ে উল্লেখযোগ্য আবিষ্কার ছিল আল দাআসার স্থানে, যেখানে নবপ্রস্তর যুগের অসংখ্য উবাইদ মৃৎপাত্রের টুকরো ছিল। 1950 থেকে 1960-এর দশক জুড়ে পরিচালিত ড্যানিশ অভিযান নিদর্শন, যা পূর্ব দোহা পাবলিক লাইব্রেরিতে রাখা হয়েছিল, জাদুঘরে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। ডিকার্ডির অভিযান শেষ হওয়ার পর জাদুঘরের প্রত্নতাত্ত্বিক বিভাগ জরিপ এবং খনন প্রক্রিয়ার ভূমিকা পালন করে, আর তারা উসাইল জুবাইর প্রত্নতাত্ত্বিক স্থান খনন করে।
দর্শক, আমি এখন নাবিক হয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমি জাহাজ চালাচ্ছি, এরকম একটা ফিল হচ্ছে আমার থেকে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে একটা নাবিকরা যেটা চালায় ডানে বামে নেওয়ার জন্য, ঝড় এ সমস্ত থেকে বাঁচার জন্য। এবং এখানে আমরা একজন দেখতে পাচ্ছি পরিদর্শক না হয় ক্যাপ্টেন, সেখানে তাকিয়ে আছে ওদিকে এক অন্যভাবে, রাজকীয়ভাবে। এটা অবশ্যই একটা কাতারের একটা প্রতিচ্ছবি, সেটা আমরা বুঝতেই পারতাছি। হাই, how are you? ভালো।
আচ্ছা, এইমাত্র আমি যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে এই যে উপর থেকে একজন ঝুলে আছে, সম্ভবত এ কোনো কাজ করতেছে বা সাগরে নামতেছে, সেটাই বোঝানো হয়েছে। তবে অনেক সুন্দর। এবং এখানে আরেকজন দেখতে পাচ্ছি মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে না কি ধরতেছে, সম্ভবত কাঁকড়া বা মাছ এই ধরনের কিছু। তার নাকে আমরা নোলকও দেখতে পাচ্ছি।
1972 সালে খলিফা বিন হামাদ আল থানির সিংহাসন আরোহণের পর তিনি দেশের ঐতিহ্য এবং ঐতিহ্যের নথিভুক্তকরণের জন্য একটি জাতীয় জাদুঘরের পরিকল্পনা তৈরি করেন।
এখানে অনেক বিদেশি পর্যটকরাও আসে, সেটা আমরা দেখতে পারলাম। বিদেশি পর্যটকরা ঘোরাঘুরি করতেছে, সামনে কিছু ফটো সেশন করতেছে উট নিয়ে।
সেই বছর তিনি জাদুঘর কাঠামোগত একটি কার্যকরী দিকগুলো ডিজাইন করার জন্য মাইকেল রাইস অ্যান্ড কোম্পানিকে চুক্তিবদ্ধ করেন। ভবনটি পুরাতন আমিরি প্রাসাদকে ঘিরে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়, যা বিংশ শতাব্দীর গোড়ার দিকে একটি জীর্ণ প্রাসাদ ছিল, যা পূর্বে কাতার প্রাক্তন আমির আবদুল্লাহ বিন জাসিম আল থানির দখলে ছিল।
এটা হচ্ছে আরবিরা হচ্ছে গিয়ে শীতকালে যখন আড্ডা দেয় বা মজলিসখানা হয়, ঠিক সেই ক্যাটাগরিতে এটা বানানো হয়েছে। এটাকে বলে অনেক সময় অ্যান্না বলে আরবিতে, অ্যান্না যাকে বলে, আমরা যাকে বলি তাঁবু দিয়ে থাকা, সেটাকে অ্যান্না হিসাবে এখানে গণ্য করা হয়। এবং এটা একটা পুরনো তাদের ঐতিহ্যবাহী বাড়ির আদলে তৈরি করা। আমরা চলুন একটু ভিতরে প্রবেশ করি এবং এটা কীরকম সেটা আমরা একটু এক্সপ্লোর করি।
কাতারের দোহা অবস্থিত পুরাতন আমিরি প্রাসাদটি পূর্বে বিংশ শতাব্দীর গোড়ার দিকে শেখ আবদুল্লাহ বিন জাসিম আল থানির বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। 1923 সালে আবদুল্লাহ বিন জাসিম তার সরকারি আসনটি তৎকালীন পরিত্যক্ত অটোম্যান দুর্গ আলকাত আল আকসারের স্থানান্তরিত করলে এটি বিলুপ্ত হয়ে যায়। 1972 সালে এটিকে একটি জাদুঘর রূপান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়, যার সমাপ্তি ঘটে কাতারের জাতীয় জাদুঘরে। 1871 সালের শেষের দিকে কাতারের উপদ্বীপের শাসক শেখ জসিম বিন মোহাম্মদ আল থানি বাহরাইন ও আবুধাবির শেখের কাছ থেকে সুরক্ষার বিনিময়ে নিয়ন্ত্রণ গ্রহণ করলে এবং তার বাসভবনের অটোম্যান পতাকা উত্তোলনে সম্মত হলে কাতার উপদ্বীপ অটোম্যান সাম্রাজ্যের নিয়ন্ত্রণে চলে যায়। 1872 সালে জানুয়ারিতে কাতার আনুষ্ঠানিকভাবে নজদে একটি প্রদেশ হিসেবে অটোম্যান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং শেখ জসিমকে আর কায়াকাম অথবা উপগভর্নর হিসেবে নিযুক্ত করা হয়। শেখ জসিম বেশিরভাগ স্থানীয় বিষয়ে সভাপতিত্ব করার অনুমতি দেওয়া হয়। তাদের আগমনের অল্প সময়ের মধ্যেই অটোম্যানরা মধ্য দোহার সামান্য উঁচু এলাকায় নির্মিত দুর্গ কালাত আল আকসার স্থায়ী উপস্থিতি স্থাপন করে।
কার্যকরত শাসক হিসেবে শেখ জসিম তার সদর দপ্তর ফেরিস আল সালাতে স্থাপন করেন, যা একটি সমুদ্র তীরবর্তী জেলা ছিল এবং উপযুক্ত আশ্রয়স্থল প্রদান করত। শেখ জসিম 1913 সালে মারা যান এবং শেখ আবদুল্লাহ বিন জসিম আলথানি কাতারের শাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।
এখানে উপরে হচ্ছে গিয়ে কাঠের আদলে তৈরি, সম্পূর্ণ এটা উপরে হচ্ছে কাঠ।
1915 সালে অটোমানরা কাতার থেকে সরে আসে এবং 1916 সালে কাতার ব্রিটিশদের আশ্রিত রাজ্য পরিণত হয়। উপদ্বীপে শেখ আবদুল্লাহ শাসন ব্রিটিশদের দ্বারা স্বীকৃত হয় শেখ জসিমের শেষ এবং শেখ আবদুল্লাহ রাজত্ব শুরুতে।
মিউজিয়ামটা ভিউ ঠিক এরকম। পুরনো আদলে হচ্ছে গিয়ে কূপ, যেটাকে আমরা কূপ বলি সচরাচর, সেখানে হালকা হয়তো পানি রাখা হয়েছে, না যথেষ্ট পানি রয়েছে মোটামুটি। বৃষ্টিতে জমেছে নাকি তারাই রেখেছে তা তো জানি না সঠিক। তো এটা হচ্ছে গিয়ে ঠিক এই জায়গাটা ধরে এবার টান দিতে হয় এবং আমি এখন টানছি ধীরে ধীরে, দেখুন পানি কিন্তু উঠতেছে। ও যথেষ্ট পানি উঠছে এবং এটা কিন্তু একটা রাবারের তৈরি, ঠিক যেমনটা আমরা দেখে থাকি। তো আমি হচ্ছে গিয়ে এটা পুরোটা ওদিক থেকে ঘুরে দেখলাম। এখন হচ্ছে গিয়ে আমি এটার মূল ফটক যেটা রয়েছে সেটার ভিতরে প্রবেশ করব, সেটা হচ্ছে গিয়ে একটু ওদিকে। এবং যাদের কাতার আইডি রয়েছে তারা মূলত হচ্ছে গিয়ে ফ্রি, এবং যাদের কাতার আইডি নেই তাদেরকে অবশ্য পেমেন্ট করে তারপরে ঢুকতে হবে। তো পেমেন্ট কত সেটা অবশ্য আমি জানি না, জেনে নিব আর কি। তবে আজকে ফ্রাইডে উপলক্ষে এবং আজকে কিন্তু বৃষ্টি নাই, আপনারা দেখেছেন কিন্তু বৃষ্টি পড়েছিল, সেই বৃষ্টির কারণে গতকালকে মানুষ ততটা ঘুরতে পারেনি এবং আজকে অবশ্যই অনেক হিউজ পরিমাণে মানুষ আসছে, আমরা দেখতে পাচ্ছি পর্যটক সহকারে। চলুন আমরা ভিতরে যাই এবং আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। আমার কাতার আইডি থেকে আমি ফ্রি পেয়েছি, এটা হচ্ছে ফ্রি এন্ট্রি করতে পারবো। যারা কাতার আইডি আছে তারা এটা শো করতে হবে, কাতার আইডি শো করলে তাহলে এই ফ্রিটা দিবে এবং আমরা এখান থেকে এন্ট্রি করব সামনে ভিতর থেকে। এবং যদি আপনি কাতার আইডি না থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে পেমেন্ট করতে হবে। ফাইনালি আমরা টিকিট এন্ট্রি করে ঢুকে গেলাম। এখানে বেশি জোরে শব্দ করা যাবে না।
বেদুইনদের নৃতাত্ত্বিক গোষ্ঠী তথ্য সংগ্রহের উপকরণগুলি বিভিন্ন বিষয়বস্তুর মধ্যে বিস্তৃত।
এটা হচ্ছে কি আমাদের কর্নেশের জাতীয় মসজিদ যেটা রয়েছে সেটা, আমরা জাতীয় মসজিদ হচ্ছে কর্নেশের দাফনার যে পাশে আছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। সেটার ডিজাইনটা অনেকটা হচ্ছে কি এই ক্যাটাগরির এবং এখানে অসংখ্য গম্বুজ দ্বারা আবর্তন করা।
প্রদর্শিত কিছু বস্তু ঐতিহাসিকভাবে বেদুইনদের দ্বারা হাতিয়ার এবং অস্ত্র হিসেবে ব্যবহৃত হতো। অন্যদিকে অন্যান্যগুলি হল গহনা, মৎস্যশিল্প এবং পোশাক। জাদুঘরে ঐতিহ্যবাহী কবিতাগুলো প্রদর্শিত হয়। সবচেয়ে উল্লেখযোগ্য হল কাতারি ইবনে আল ফুজাহ এবং প্রাক্তন আমির জসিম বিন মুহাম্মদ আল থানির রচিত রচনাগুলি।
সমুদ্রের যে একটা ভিউ সেটা এখানে তুলে ধরা হয়েছে। সাউন্ডগুলো অন্যরকম, বোঝা যাচ্ছে অনেকটা রিয়েল একটা অপশন সেটা।
কি জানি একটা আরবি ক্যাটাগরি লেখা, সম্ভবত কোনো একটা গাছের টুকরো এবং অনেক পুরনো ধাঁচের। এদিকটা হচ্ছে তারা যে কাঁসা যারা ব্যবহার করত, ভাঙা টুকরো, অনেক পুরনো পুরনো আদি যুগের। এখানে লেখা রয়েছে অনেকটা, কড়ি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং চামড়ার যে ব্যাগ, ঝুড়ি, সেগুলো দেখতে পাচ্ছি আমরা এখানে। এই যে বন্ধুরা দেখুন, পুরনো যারা ছিল এখানে হয়তো তারা পানি রাখতো কিংবা অন্য কিছু হয়তো রাখতো, রাখার এখানে ব্যবহার হইতো। এখানে চার কেটলি দেখতে পাচ্ছি পুরনো ধাঁচে, এবং বড় বড় প্লেট দেখতে পাচ্ছি যেখানে তারা খাবার দাবার অনেক কিছু করতো একসাথে। আর এটা হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন ময়দা আটা যাটা গুঁড়ি করতো সেটা, এবং রান্না করার জন্য বড় হচ্ছে গিয়ে টুকরো। অনেক পুরনো পুরনো জিনিস, ছুরি, খুর রয়েছে দেখতে পাচ্ছি। খুর যারা শেভ করতো পুরনো ধাঁচে তাদের জন্য এটা এখানে তুলে ধরা হয়েছে। এটা বর্তমানে ট্রেডিশনাল নতুন অনুযায়ী। এবং হাত পাখা দেখতে পাচ্ছি। কতটা সুন্দর একটা মিউজিয়াম হতে পারে সেটা আসলে এখানে আমরা যদি না আসতাম সেটা তাহলে আমরা বুঝতে পারতাম না। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের ট্রেডিশনাল অনুযায়ী যে বোর্ডগুলো রয়েছে সেগুলো এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দর করে। ধীরে ভিতরে প্রবেশ করতেছি এবং ভিতরে প্রবেশে আমরা দেখতে পাচ্ছি এখানে সেম অনেক কিছুই রয়েছে, প্রচুর পর্যটক রয়েছে হিউজ পরিমাণের। আমরা বাইরের দেশ থেকে এসেছে মানুষজন। এই যে আমরা আরেকটা হাতে লেখার কোরআন শরীফ দেখতে পাচ্ছি, এগুলো সম্পূর্ণ হাতে লেখার, অনেক অনেক পুরনো আদি যুগের। এবং এখানে আমরা স্টোন দেখতে পাচ্ছি, ঠিক ছোট ছোট পাত্র দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে ঝিনুক, আমরা যেটা মুক্তা বলি, এই যে মুক্তা দেখতে পাচ্ছি অরিজিনাল, কোনো ভেজাল নেই মুক্তার মধ্যে। এগুলো অনেক বছর পুরনো পুরনো থেকে কিভাবে ঝিনুক আহরণ করা সেটাই তুলে ধরা হয়েছে।
মিউজিয়ামের ভিতর 220 আসনের একটি অডিটোরিয়াম, একটি গবেষণা কেন্দ্র, পরীক্ষাগার, একটি নিবেদিত প্রাণ খাদ্য ফোরাম, দুটি রেস্তোরাঁ, একটি ক্যাফে এবং একটি জাদুঘরের দোকান রয়েছে। এটি শিশুদের জন্য।
ধাঁচে মিলিয়ে তারপরে এখানে এটা শো করা হয়েছে।
জাদুঘরটি 2016 সালে খোলার কথা ছিল, কিন্তু এর উদ্বোধন পিছিয়ে দেওয়া হয় 28শে মার্চ 2019-এ।
তবলা দেখতে পাচ্ছি, ছুরি দেখতে পাচ্ছি। আগের যুগে যখন তারা যুদ্ধ করতে যেত এবং কি ব্যবহার করতো সুলতানরা, সে ধরনের পোশাক দেখতে পাচ্ছি। এবং এখানে কত রকমের বাদ্যযন্ত্র।
টাইম ম্যাগাজিন 2019 সালে এটিকে বিশ্বের সেরা দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি ঘোষণা করেন।
বন্ধুরা, এটা হচ্ছে এক ধরনের গালিচা বা কার্পেট বলতে পারি বা চাদর বলতে পারি। কত আদি যুগের সেটা এখানে তুলে ধরা হয়েছে। যারা রানী ছিল তাদের মুকুট এগুলো সেটা তুলে ধরা হয়েছে। কোনা রয়েছে তাদেরটা দেখতে পাচ্ছি এবং রানীদেরগুলো দেখতে পাচ্ছি। কি অদ্ভুত, তাই না?
জিন নোভেলের স্থাপিত নকশায় নিমজ্জিত ভিডিও স্ক্রিন এবং ডায়োরামা এর একীকরণের কথা উল্লেখ করে। জাদুঘরটি খোলার এক বছরের কম সময়ের মধ্যে প্রায় 4,50,000-এরও বেশি দর্শনার্থী স্বাগত জানিয়েছে। জাদুঘরটি মানুষকে আকর্ষণ করে এর কারণ এটি চিত্রকলা এবং ভাস্কর্যের মধ্য দিয়ে নয়, বরং 21 শতকের আলো, শব্দ এবং দৃশ্যের মাধ্যমে কাতারের ইতিহাস চিত্রিত করে।
এবং হচ্ছে গিয়ে যে গান শুটার রয়েছে সেই গান শুটারগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে সজীবভাবে সাজানো রয়েছে এবং এগুলো দিয়ে তারা একটা সময় বিভিন্ন জায়গায় গিয়ে যুদ্ধ করত, শিকারি করত এবং মরুভূমি যেত, বিভিন্ন পাথরের পাহাড়ের দেশে যেত এখান থেকে, এবং সেটা এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে সাধারণ যারা টুরিস্ট রয়েছে তারা সেটা এখানে দেখতেছে, উপলব্ধি করতেছে কোন রাজা বা কোন সুলতান। কারণ আমরা দেখতে পাচ্ছি একজনের ছবি রয়েছে এবং তার যে ব্যবহৃত বন্দুক রয়েছে সেটা এখানে তুলে ধরা হয়েছে, তার ব্যবহৃত ছুরি, তার ব্যবহৃত হচ্ছে গিয়ে এখানে বিভিন্ন রকমের ধাতু ব্যাচ সেটা তুলে ধরা হয়েছে। এবং আরবদের ট্রেডিশনাল যে পুরনো ধাঁচের একটা কার্পেটও দেখতে পাচ্ছি আমরা, গালিচা যেটা বলা হয়, বিভিন্ন রকমের মুক্তা দেখতে পাচ্ছি, কত রকমের কত ধাঁচের হয় সেটা এখানে তুলে ধরা হয়েছে। এই দিকটা হচ্ছে গিয়ে একটা সময় বিভিন্ন জাহাজের যন্ত্রপাতি কি রয়েছে সেটা এখানে তুলে ধরা হয়েছে।
মূলত কাতার জাতীয় জাদুঘর নামে পরিচিতি। এটি 23শে জুন 1975 সালে উদ্বোধন করা হয়েছিল। মূলত এর সুবিধাগুলোর মধ্যে ছিল 100 আসন বিশিষ্ট একটি অডিটোরিয়াম এবং একটি গ্রন্থাগার। 1980 সালে জাদুঘরটি স্থাপিতের জন্য আগা খান পুরস্কার ভূষিত হয়। নতুন জাদুঘর খোলার প্রস্তুতির জন্য 2015 সালে জাদুঘরটি যে রাজকীয় প্রাসাদটি ঘিরে তৈরি করা হয়েছিল তা সংস্কার করা হয়েছিল।
আর এখানে প্রতিচ্ছবি রয়েছে এবং সে একটা সময় এই সিংহাসনে বসতো এবং রাজত্ব করতো হয়তো এই কাতার, এবং তার ব্যবহৃত আমরা চশমাটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। এবং দেখুন আমরা কত আদি যুগের একটা ক্যামেরা দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে, কত আদি যুগের ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে অনেক ছবি তোলা হতো, ছবি তুলতো। এবং পুরোনো ধাঁচের আমরা ব্যবহৃত ফোন কলও দেখতে পাচ্ছি, যদি আমার ছোটবেলার ছবি রয়েছে এটা দিয়ে। এবং ডাক পোস্ট, এই পোস্টটা কিন্তু আমাদের এখানে দেশে এখনও অ্যাভেলেবেল না। আমরা এখানে বিভিন্ন পুরোনো ধাঁচের ঘড়ি, তারপরে হচ্ছে গিয়ে টাইপিং, এগুলো দেখতে পাচ্ছি। এই হ্যাজাক লাইট বলে এটাকে, এটা কিন্তু আমাদের দেশে আমি ব্যবহৃত করতে দেখছি, এখন নাই অ্যাভেলেবেল, তবে একটা সময় এগুলো প্রচুর ছিল। ফ্যান রয়েছে এবং বিভিন্ন রকমের সুইচ, এগুলো কিন্তু আমরা একটা সময় ব্যবহার করেছি সেই 90 দশকের সময়, এখন কিন্তু নাই। এবং টেইলার্সও কিন্তু আমাদের ওখানে, এবং এই যে গান বাজানো যেটা সেটা, এবং এই টেলিভিশনগুলো, এগুলো জাহাজের টেলিভিশন নামে আমরা জানতাম, সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং সিডি ক্যাসেট আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কাতারের একটা হচ্ছে গিয়ে গ্যাস বা পেট্রোলের যেটা, সেটা এখানে তুলে ধরা হয়েছে নতুন করে, হেলিকপ্টার সহ ল্যান্ড করতে পারবে সেই ধরনের কিছু। এখানে এই রাজাটা, এই সুলতান কি ব্যবহার করতো সেটা এখানে তুলে ধরা হয়েছে। একবার ভেবে দেখুন, এই রাজারা পুরনো কত সুন্দর করে তারা তুলে ধরেছে। এখন বর্তমান প্রজন্মে যারা মানুষ রয়েছে তারা এখন সে তা দেখতে আসছে, ঘুরতে আসছে এবং সব কিছু দেখছে ঘুরে ঘুরে। আসলে এগুলোই তো একটা সৌন্দর্য, প্রতিটা দেশের প্রতিটা সাম্রাজ্যের একটা সঙ্গী হিসাবেই থাকবে এগুলো।
4,30,000 বর্গফুট কিংবা 40,000 বর্গমিটার জাদুঘরটি ইন্টারলকিং ডিস্ক দিয়ে তৈরি, যা দর্শনার্থীদের মরুভূমির তাপ থেকে রক্ষা করার জন্য গহ্বর তৈরি করে। দোহার কর্নিশে দক্ষিণ প্রান্তে 1.5 মিলিয়ন ফুট স্কোয়ার জায়গায় অবস্থিত। ভবনটি সমুদ্র থেকে উঠে এসেছে এবং দুটি পথচারী সেতু এবং একটি সড়ক সেতু দ্বারা তীরের সাথে সংযুক্ত।
বর্তমানে যে শেখ রয়েছে বা আমাদের সরকার রয়েছে শেখ তামিম, তার পিতা এটা। কাতারের জাতীয় ফ্ল্যাগ পতাকা হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল লেখা এবং আপনার ডিজিটালভাবে তুলে ধরা হয়েছে এই জায়গাটায়। ডলটা দেখতে পাচ্ছি, এই ডলটা হচ্ছে গিয়ে কাতারের এয়ারপোর্টে রয়েছে এবং কাতারের যে মুরব্বীরা রয়েছে এই মাস্কটা সচরাচর তারা ব্যবহার করে থাকে এখন থেকে যত আদি যুগে রয়েছে তারা। এবং এই যে আমরা হরিণ দেখতে পাচ্ছি, এই হরিণ হচ্ছে গিয়ে এদের জাতীয় পশু। বিভিন্ন রকমের শ্যাওলা দেখতে পাচ্ছি আমরা। এখন দ্বিতীয় আরেকটা ধাপে আসছি এবং সেখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে এখানে কি রয়েছে উপরে সেটা দেখার জন্য। উপরে সম্ভবত আমরা বিভিন্ন দোকানপাট যা দেখতে পাচ্ছি, এখানে দোকান রয়েছে।
2013 থেকে 2023 সাল পর্যন্ত জাদুঘরের পরিচালক ছিলেন শেখা আমনা। 2024 সালের ফেব্রুয়ারিতে শেখ আবদুল্লাহ আজিজ এইচ আল থানি জাদুঘরের পরিচালক হন।
আসলে সুন্দর কৃত্রিমভাবে তৈরি করা জাতার যেটা বলা হয়, আমরা যেটাকে জাতার বলি, এবং এটা এক ধরনের অনেক পুরনো মাটি। আপনারা এটা দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে লেমিসমা রিটার্ন বাই মুনলাইট। আমরা সেই এরিয়াটা প্রবেশ করব। আর দেখুন এখানে কি সুন্দর ডিজাইন করা হয়েছে, সমুদ্রের ঢেউয়ের গর্জন শুনে শুনে আমরা ভিতরে প্রবেশ করতেছি এবং একটা সমুদ্রের মধ্যে কি রয়েছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। কাসিম, বিভিন্ন রকমের হাঙর।
আমরা বিভিন্ন কাসিমের খোলাস দেখতে পাচ্ছি। কাসিমের প্রজনন কিভাবে ঘটায় সেটা এখানে অনেকটা তুলে ধরা হয়েছে। আচ্ছা, আমি এদিকটা ঘুরে ঘুরে যেতে পারবো। এটা এখান থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগে, সেটা হচ্ছে একটা ভিউ। যে কেউ আসলে এখানে এটার প্রেমে পড়ে যাবে মেবি। আমাকে এখন পুরো নীল লাগতেছে, নীল হয়ে গেছি আমি, সেটাই। এবং এই জায়গাটা হচ্ছে, আর ও আমার এখন মাথা ঝিমঝিম করতেছে অনেকটা। কিছুক্ষণ আগে আমি এই পথ দিয়ে ঢুকেছিলাম এবং আবার এই পথ দিয়ে এখন বের হয়ে যাচ্ছি। এখন আমি আমার গাড়ির দিকে যাব। এখন আমি চেষ্টা করব হচ্ছে কাতারে ওল্ড পোর্ট যেটা রয়েছে সেখানে যাওয়ার জন্য। তো এখন আমরা ওল্ড পোর্টের দিকে যাব এবং এইটা হচ্ছে গিয়ে পুরোটা পার্কিং এরিয়া। পার্কিং এরিয়াটা কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এখানে গাড়ি পার্কিং করা হয়েছে অহরহ এবং আমরা আমাদের গাড়ির দিকেই যাব এখন। তো চলুন আমাদের সাথে, let's go.